To aiccí añára sona Rohingya nojuwan, házar házar Mog mari félaiyé Rohingyar nojuwan, házar házar Mog mari félaiyé Rohingyar nojuwan.
সম্প্রতি ইন্টারনেটে ছড়িয়ে পড়া এই ভিডিওটি ব্যাপক আলোড়ন তুলেছে। ভিডিওটি যাচাইয়ের জন্য আমরা ইন্টারনেটে সার্চ করার পর দেখলাম এই ভিডিওটি বেশ কয়েক জায়গায় আসলে পোস্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সত্যি সত্যি এরা সব রোহিঙ্গা এবং এদের হাতে অবৈধ সব অস্ত্র রয়েছে। এবং এই অস্ত্রের মধ্যে বেশিরভাগ অস্ত্রই আমরা কিন্তু যদি একটু লক্ষ্য করি দেখা যাচ্ছে বেশিরভাগ অস্ত্রই মনে হচ্ছে যে বিশেষ করে পুলিশ কিংবা সেনাবাহিনীর যেসব অস্ত্র লুট হয়েছে তার মতোই লাগছে। তবে এই ধরনের অস্ত্র কিনা সেটা আমরা শিওর না। তবে বেশিরভাগই মেশিন গান এবং স্ট্যান্ড গান এবং রাইফেল এখানে রয়েছে বলে অনেকেই মন্তব্য করেছেন ভিডিওটিতে এবং বিভিন্ন জায়গায় এই ভিডিওটি পোস্ট করা হয়েছিল। তো এই ভিডিওটি আমরা যেই ভাষা আসলে এই ভিডিওর মধ্যে ব্যবহার হয়েছে শুরুতে আমরা শুনলাম, এটি আসলে রোহিঙ্গাদের ভাষা এবং রোহিঙ্গারা এর আগেও এই গানটি কিন্তু প্রচার করেছেন। তো সুতরাং এটা একটা বিশাল আতঙ্কের বিষয় যে দেখা যাচ্ছে রোহিঙ্গারা শত শত যা ইয়েকে রোহিঙ্গার জওয়ানকে কিন্তু তারা এর আগে প্রশিক্ষণ দিয়েছেন এবং আমরা ইতিমধ্যে দেখেছি দুই হাজার সতেরো সালের পর থেকে এই দেশে প্রায় দুই হাজার, যদি আমরা জরিপের কথা একটু বলি যে দুই হাজার সতেরো সালে কিন্তু বাংলাদেশে প্রায় আট লক্ষ রোহিঙ্গা ছিল এবং পরবর্তীতে বিভিন্ন সময় রোহিঙ্গা শরণার্থী শিবিরে যোগ হয়ে এবং বিভিন্নভাবে সীমান্ত পার হয়ে বিভিন্ন সময়ে সর্বমোট বারো লক্ষ রোহিঙ্গা এখন বাংলাদেশে রয়েছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটা আমরা যদি একটু দেখি এক পলক, আসলে একটি কলা বাগানের ভিতরে অন্তত পঞ্চাশ জনের মতো প্রত্যেকের হাতেই কিন্তু মেয়ে অস্ত্র রয়েছে এবং স্ট্যান্ড গান রয়েছে। তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছেন এবং তারা আসলে দেশের ভেতরে বাংলাদেশে তারা শরণার্থী শিবিরে রয়েছেন। তারা কি জন্য এই প্রশিক্ষণ নিচ্ছেন এবং কার বিরুদ্ধে তারা যুদ্ধ করবেন এবং কার বিরুদ্ধে এই অস্ত্র চালাবেন এটা আসলে তারাই জানেন। যদি ভিডিওটি আসলে সত্য হয়ে থাকে এবং এটা রোহিঙ্গাদের ভিডিও হয়ে থাকে তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এর আসলে সমাধানটা কোথায়? দেশের ভিতরে আসলে আপনি দেখবেন যে এর আগেও বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়েছে রোহিঙ্গারা এবং বাংলাদেশিদেরকে, স্থানীয় লোকজনদেরকে কিন্তু তারা ব্যাপক অত্যাচার করেছে এবং তারা সকল জায়গায় দেশের সকল জায়গায় কিন্তু তারা ছড়িয়ে পড়েছে এবং জাল এনআইডি সনদ, পাসপোর্ট করে বিভিন্ন দেশেও কিন্তু তারা পাড়ি জমিয়েছে। বেশ কয়েকদিন আগেও আমরা দেখেছি বর্ডার বন্ধ হয়ে যাওয়ার পর যখন সীমান্ত অর্থাৎ বাংলাদেশের যে সীমান্ত অঞ্চল রয়েছে মিয়ানমারের, সেই অঞ্চলটি কিন্তু মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী দখল করে নিয়েছে এবং দখল করে নেয়ার পর বাংলাদেশে আসার জন্য এখন যে বর্ডার রয়েছে সেগুলো কিন্তু সেটা কিন্তু এখন নেই, যার ফলে আমরা গত ষোলো তারিখেও কিন্তু দেখেছি যে শ্রীলঙ্কাতে একশো দুজন রোহিঙ্গা এবং এই একশো দুজনের মধ্যে পঁচিশ জন শিশু ছিল, যারা শ্রীলঙ্কান ইয়েতে জলসীমায় ঢুকে পড়ার পর শ্রীলঙ্কান নৌবাহিনী তাদেরকে আটক করেছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা তাদেরকে শ্রীলঙ্কার নেভি অর্থাৎ আইনের সহায়তা তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তারাও কিন্তু বাংলাদেশে আসার জন্যই, যতটুকু খবর পাওয়া যাচ্ছে, তারা বাংলাদেশে আসার জন্যই কিন্তু এই নৌকায় উঠেছিলেন এবং রাতের অন্ধকারে যেহেতু নৌকাটি দিক হারিয়েছে সেজন্য তারা শ্রীলঙ্কান জলসীমায় চলে গিয়েছিল এবং পরবর্তীতে তারা বেশ কয়েকদিন সাগরে ঘোরাফেরার পর শ্রীলঙ্কান জলসীমায় চলে যাওয়ার পর তাদেরকে ওখানে শ্রীলঙ্কান নেভি আটক করে। তো এই যে ব্যাপারগুলো আসলে এই মিয়ানমার সাথে এর আগেও কিন্তু শেখ হাসিনা সরকার থাকাকালীন সময় বেশ কয়েকবার চেষ্টা করেছিলেন যে শান্তি চুক্তি করে যাতে রোহিঙ্গাদের একটা ব্যবস্থা করা যায়, কিন্তু আপনি দেখবেন রোহিঙ্গারা শরণার্থীদের থেকেও কিন্তু তারা গোপনে গোপনে তারা এই ধরনের মিশনগুলো পরিচালনা করছে, অস্ত্র চালানোর প্রশিক্ষণ নিচ্ছে, অবৈধভাবে দেশের ভেতর তারা তাদের জঙ্গি বাহিনী গড়ে তুলছে। আপনি যদি পাহাড়ের দিকে তাকিয়ে দেখেন যে কিছুদিন আগেও কিন্তু পাহাড়ে সন্ত্রাসী কার্যক্রম কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট নিয়ে বেশ মাতামাতি ছিল এবং এটা নিয়ে কিন্তু এখনও সরব রয়েছে। এবং পাহাড়িরা কিন্তু কিছুদিন আগে আন্দোলন করেছিল যে চট্টগ্রামে তারা আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। তো সেক্ষেত্রে রোহিঙ্গারা কি কোনো ধরনের প্রভাব ফেলছে কিনা বা এই যে রোহিঙ্গাদের যে প্রশিক্ষণ সেটা কিন্তু ব্যাপক একটা ভয়ের বিষয়।